একদিন বাদে উঠতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ফাইনালের পর্দা, যেখানে ভারতের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। আগামী নয় মার্চ দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে এই দুই দল শিরোপার লড়াইয়ে মুখোমুখি হবে। ফাইনালে এই দুই দলের মধ্যে রোমাঞ্চকর এক লড়াইয়ের আভাস মিলছে, কেননা দুই দলের ব্যাটসম্যান বোলাররাই আছেন সেরা ফর্মে। বিশেষ করে দুই দলেই অলরাউন্ডারের ছড়াছড়ি, তারাও আছেন ফর্মের তুঙ্গে। আসা যাক নিউজিল্যান্ডের কথায়। আনবিটেন ভারতকে ভরকে দিতে পারে kiwi allrounder Rachin Ravindra. Batting bowling দুই বিভাগে এই অলরাউন্ডার আছেন দারুণ ছন্দে। তিন ম্যাচে দুশো ছাব্বিশ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন রাচিন। প্রথম স্থানে থাকা বেন ডাকেটকে টপকাতে হলে করতে হবে মাত্র দু রান। মূলত রাচিন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের এখন পর্যন্ত সবচেয়ে বড় স্তম্ভ। এরপর মিডল অর্ডারে টম লাথাম, কেন উইলিয়ামসনরা তো আছেনই। নিজের দিনে জ্বলে উঠতে পারলে গ্লেন ফিলিপস ভারতের জন্য হয়ে উঠতে পারে মাথা ব্যথার কারণ। এরপর মিচ স্যান্টনার ও ব্রেসওয়েলের ব্যাটিং তো নিউজিল্যান্ডের বাড়তি পাওয়া। এবার আসা যাক ভারতের ব্যাটিং নিয়ে। ভারতের ব্যাটিং যে কতটা শক্তিশালী তা সকলেরই জানা। আর ব্যাটিংয়ের যে ডেপথ, অর্থাৎ ভারতের ব্যাটিং লাইন আপটা বেশ বড়। এর ভিতর এক দুজন দাঁড়িয়ে গেলে ম্যাচ অনেকটাই ভারতের পক্ষে এসে পড়ে। এই বিরাট কোহলিকেই দেখুন, গেল দুই ম্যাচে বলতে গেলে একাই ভারতের হয়ে ম্যাচ শেষ করে এসেছে। কোহলি ছাড়াও ভারতের ওপেনিং জুটি রোহিত গিল অনেকটাই টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং শুরু করে দেন, যা ভারতকে দারুণ একটা শুরু এনে দিতে ভূমিকা রাখে। আর ফিনিশিংয়ে তো হার্দিক ঝলক রয়েছেই। অন্যদিকে বোলিংয়েও কম যান না দুদলই, তবে এক্ষেত্রে ব্যক্তিগত পারফরমেন্সের কারণে কিছুটা এগিয়ে থাকবে কিউইরা। দুবাই গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতকে একাই চাপে ফেলে দেন পেসার ম্যাট হেনরি। বিয়াল্লিশ রান দিয়ে তুলে নিয়েছিলেন শুভমান গিল, বিরাট কোহলি সহ পাঁচটি উইকেট। চার ম্যাচে দশ উইকেট নিয়ে হেনরি এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ উইকেট শিকারী। ব্রেসওয়েল স্যান্টনার স্পিনেও ভরকে যেতে পারে ভারতীয় ব্যাটিং। অন্যদিকে ভারতের অভিজ্ঞ শামি নিজের দিনে একাই ঘুরিয়ে দিতে পারেন যে কোনো ম্যাচ। তবে নিউজিল্যান্ডের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে স্পিনার বরুণ চক্রবর্তী। পরিসংখ্যান যাই বলুক, ফাইনালে যে ফেভারিটের তকমা ভারত নিয়েই নামবে তা কম বেশি অনেকেই মানছেন। কেননা নিউজিল্যান্ড লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি, দুবাই ঘুরে সব ম্যাচ খেলেছে। সেখানে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ খেলেছে দুবাইয়ের একই মাঠে।